ময়নাতদন্তকে কেন্দ্র করে মৃতদেহ নিয়ে টানা হেঁচড়া। ঘটনার সংবাদ সংগ্রহ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হন সাংবাদিকরা। পরে police ছুটে এসে পরিস্থিতি আয়ত্তে আনে। ঘটনা মঙ্গলবার দুপুরে জিবি হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়ায়। খোয়াই মহকুমা লঙ্কামুড়ার বাসিন্দা জ্যোতিপুং কাইপেংয়ের বাড়িতে কাজ করার সময় পরে গিয়ে ঘাড়ে ব্যথা পান। 5 দিন পর গত শনিবার বাড়ির লোকেরা জ্যোতিপূর্ণ কাইপেংকে জিবি হাসপাতালে নিয়ে আসেন। জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মঙ্গলবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে জ্যোতিপুন। নিয়ম মেনে কর্তব্যরত চিকিৎসকরা মৃতদেহ ময়নাতদন্তের জন্য নির্দেশ দেন, কিন্তু ময়নাতদন্ত না করিয়ে মৃত যুবক জ্যোতিপুন কাইপেংয়ের বড় ভাই দেহ গাড়িতে তুলে বাড়িতে নিয়ে যাওয়ার উদ্যোগ শুরু করেন। ঘটনাটি টের পেয়ে কর্তব্যরত চিকিৎসক বেসরকারি নিরাপত্তা কর্মীদের জানান। বেসরকারি নিরাপত্তা কর্মীরা মৃতদেহ আটকে রাখেন। এ নিয়ে শুরু হয় মৃতের বড় ভাইয়ের সাথে বেসরকারি নিরাপত্তা কর্মীদের কথা কাটাকাটি। বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে জিবি হাসপাতালে ছুটে যান। তখন হাসপাতালের এক চিকিৎসক সহ অন্যান্যরা সাংবাদিকদের বাধা দেন। কী কারণে সাংবাদিকদের পেশাগত কাজে এই বাধা দেন তা জানা গেল না। এদিকে ঘটনা প্রসঙ্গে জিবি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, গত শনিবার জ্যোতিপুন কাইপেং ঘাড়ে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন। সিটি স্ক্যান রিপোর্টে তার ঘাড়ের হাড়ের ফ্র্যাকচার ধরা পড়ে। সেই মতো কাউন্সিলিং এর মাধ্যমে চিকিৎসা চলছিল। মঙ্গলবার সকালে জ্যোতিপুং কাইপেং এর মৃত্যু হয়। চিকিৎসক আরও জানান, নিয়ম মেনে মৃতদেহের ময়নাতদন্ত জরুরি, কিন্তু মৃত ব্যক্তির এক আত্মীয় ময়নাতদন্ত না করিয়ে মৃতদেহ নিয়ে চম্পট দেওয়ার উপক্রম করে। তখন সিকিউরিটি গার্ডরা তাকে বাধা দেন।
মরছে, আমি বাড়িতে লই যাইব। ছোট ভাই, আমার ছোট ভাই, আমার ছোট ভাই
হুম।
এটা পুই ম্যাডাম করতো না।
মারা গেছে, আমি বাড়িতে লইয়া যাইব, গাড়ি ঠিক করছে, লইয়া যাইব গা। ডক্টর দিব কাগজ আমারে দিব ডক্টর। আমি সকালে কইছে যখন মরছে লইয়া যাইব, গাড়ি ঠিক করব কইছে, আর কিছু করেন নাই।
এটা তো আপনার পোস্টমর্টম করতে লাগে, আপনি জানেন?
না না, পোস্ট ম্যাডাম করতে চাই না।
না না, আমি তো মানে না, পুই ম্যাডাম তো মানে না।
দাঁড়াও।
পোস্ট ম্যাডাম কাছে কইছে পোস্ট ম্যাডাম করেন লেগে আমি চাই না।
তো ম্যাডামে কি কইছে?
নিয়ম আছে কই, নিয়ম আছে, ঠিক আছে, নিয়ম মতে করো, পোস্ট ম্যাডাম তো করাইতাম না কইছে।
কি সমস্যা নিয়ে আইন না ভর্তি করছিলেন?
হ্যাঁ,
কি সমস্যা নিয়ে আনছিলেন?
সমস্যাটা ওই গলার মধ্যে ব্যথা পাইছে, এরপরে এইদিকে তো কিছু জানে না, একদম লড়াইতে পারে না। হ্যাঁ, শনিবার দিন, শনিবার আনছিলাম।
কবে আনছিলেন?
এদিন মৃত জ্যোতিপুন কাইপেংয়ের বড় ভাই জানান, তিনি তার ভাইয়ের দেহের ময়নাতদন্ত করতে চান না, গাড়ি করে মৃতদেহ বাড়িতে নিয়ে যাবেন, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তাকে তার ভাইয়ের মৃতদেহ নিয়ে যেতে দিচ্ছেন না। মৃতদেহ নিয়ে উত্তেজনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় জিবি ফাঁড়ির police. Police পরিস্থিতি আয়ত্তে আনে। পরে মৃত ব্যক্তির ভাইকে বুঝিয়ে জ্যোতিপুন কাইপেংয়ের দেহের ময়নাতদন্তের ব্যবস্থা করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন জিবি হাসপাতাল চত্বরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। Bureau report, Asian Times.